চারিদিকে চলছে বিয়ের মরশুম, টলিপাড়ায়ও তার ব্যতিক্রম নয়। একের পর এক চার হাত এক হওয়ার খবর এসেই চলেছে। তবে এবার বিয়ের পিঁড়িতে বসলেন সত্যজিৎ রায়ের নাতি সৌরদীপ রায়। তবে নতুন অতিথি পরিবারে এলেন একেবারেই চুপি সারে, কেউ বিন্দুমাত্র টেরও পেলেন না। রায় পরিবারের বিয়ে বলে কথা, এমন খবর কেউ জানল না, তাও কিভাবে সম্ভব? আজ্ঞে হ্যাঁ, এমন খবর একেবারে ব্যক্তিগত রাখতে চেয়েছিলেন রায় পরিবার। তবে নতুন অতিথি কে জানেন? সংবাদ মাধ্যম বা সাধারণ মানুষ তো দূরের কথা, ইন্ডাস্ট্রির কোনো অতিথিও আমন্ত্রিত ছিলেন না তাঁদের বিয়েতে। যাকে বলে একেবারে চুপিসারে কাউকে টের না পেতে দিয়েই বিয়ে সেরেছেন তাঁরা। তবে আইনিভাবে বিয়ে করেছেন তাঁরা। সূত্রের খবর, বিশপ লেফ্রয় রোডের বাড়িতেই বিয়ের আসর বসেছিল তাঁদের। প্রেমিকা শ্রীজাতার সঙ্গে বারো বছরের প্রেম ছিল সৌরদীপের। জানা গিয়েছে, পয়লা মার্চ কলকাতার একটি নামকরা ক্লাবে তাদের রিসেপশনের আয়োজন করা হয়েছে। তবে কাগজে কলমে বিয়ের পর সংসারও শুরু করেছেন তাঁরা। রিসেপশনে ইন্ডাস্ট্রির পরিচিত মুখেরা উপস্থিত থাকবেন বলে মনে করা হচ্ছে। তবে সকলেরই প্রশ্ন, কেনই বা এমন রাগঢাক করে বিয়ে সারলেন তাঁরা? সৌরদীপ সংবাদ মাধ্যমের কাছে জানান, বিষয়টাকে একেবারে ব্যক্তিগত রাখতে চেয়েছিলাম, তাই কাউকেই জানাইনি। জানা গিয়েছে, সৌরদীপের স্ত্রী শ্রীজাতা বেহালায় থাকেন, তাই শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি দুটোই সামলাতে হয় তাঁকে। একটি রেডিও চ্যানেলে কাজ করতে গিয়ে দুজনের মধ্যে বন্ধুত্ব হয়, তারপর ধীরে ধীরে প্রেম শুরু। সৌরদীপ রায় সন্দীপ রায় এবং ললিতা রায়ের সন্তান, সত্যজিৎ রায়ের নাতি। সিনেমার জগতের প্রতি তার আগ্রহ ছেলেবেলা থেকেই। শুধু তাই নয়, বাবার কাজও দেখেছেন তিনি খুব কাছ থেকেই।